এ মন্দিরের আবির্ভাবিত ভাব হচ্ছে বহু পুরনো।
হ্যাঁ
অনেকে রাজরাজেশ্বরী বলে, বহু দূর দেশ থেকে এখানে আসে, খুব জাগ্রত।
হ্যাঁ। তাহলে ঠাকুরমশাই, ওখানে যেই রাজার বাড়ি ছিল, মুক্ত শোধনাগার হয়েছে, ওটা মূল বাড়ি ছিল রাজার।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা এটা তাহলে পরে তৈরি করা হয়েছে এই মন্দিরটা নাকি?
না এটা ওই রাজার সঙ্গে সঙ্গে একই সঙ্গে।
ও, একই সঙ্গে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
এখানে এই কালীকে নাকি শৃঙ্খলিতা কালী বলা হয়, তো এই ব্যাপারে?
হ্যাঁ, শৃঙ্খলতা কালী বলা হয়। পিছনে কাঠামো আছে, ওইটা বাঁধা আছে, আর মায়ের পেটটা ওটা দেখানো যায় না।
ও হ্যাঁ হ্যাঁ
বৎসরে একবার অঙ্গরাগ হয়।
হ্যাঁ হ্যাঁ। আমরা প্রায় সকলেই জানি ইতিহাসের পাতায় Murshidabad কতটা ওতপ্রোতভাবে জড়িত আছে এবং Murshidabad ইতিহাস নিয়ে কতটা গৌরবময় চরিত্র উপস্থাপন করেছে তা আমরা সকলেই পড়েছি। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে Murshidabad এর গৌরবময় ইতিহাসের আর এক অধ্যায়, যেটা lalgola রাজবাড়ি নামে পরিচিত, সেই ইতিহাস সম্পর্কিত বৃত্তান্ত তথ্য তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা দেখতে থাকো। আমি এখন আছি lalgola র চৈতন্যময়ী রাজেশ্বরী কালী মন্দিরের একদম মেন ফটকের সামনে দাঁড়িয়ে। প্রায় দুই দশকের বেশি সময় ধরে পূজা পেয়ে আসছেন এইখানকার দেবী। এই দেবীকে শৃঙ্খলিতা কালী নামেও ডাকা হয়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এবং শোনা যায় কবি কাজী নজরুল ইসলাম এসেছিলেন এইখানে এবং এদের আনাগোনা প্রায় লেগেই থাকতো এই রাজবাড়িতে। Murshidabad এর শ্রীমন্তপুরের কালীকথার গল্প নিয়ে শুরু করতে চলেছি আজকের ব্লগটি, তো দেখতে থাকো। এই রাজবাড়ি সম্পর্কে তো অনেক কথাই আছে, অনেক কথাই বলবো। তো আমি মূল রাজবাড়ির কাছে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাকে বললো এখানে ছবি তোলা হবে না, নিষেধ। কিন্তু আমি যেটুকু জানি বাইরে থেকে ছবি তোলা যেত, কিন্তু আমাকে দিল না কেন সেটা আমি জানি না। তো এখানে বসেই সেই মূল রাজবাড়ির কথাটা তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা গল্প কথায় একটু একটু করে শুনতে থাকো। যেটি মূল রাজবাড়ি সেটি মুক্ত শোধনাগারে পরিণত হয়েছে। আর এখন যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি lalgola রাজ বলে লেখা আছে, হয়তো আমি ক্যামেরার অতটাও পাওয়ার নয় যার জন্য দেখাতে পাচ্ছি না। তো শোনা যায় আঠেরোশো সালে প্রায় প্রথম দিকেই রাজা রামরাও শঙ্কর রায় প্রচুর অর্থ ব্যয় করে এই রাজবাড়ি প্রতিষ্ঠিতা করেন এবং এর সাথে ছোট বড় নানান মন্দিরও তিনি তৈরি করেন, যেমন রঘুনাথ মন্দির, kali mandir, নট মন্দির এবং আরও ছোট ছোট শিব মন্দির। এই শিব মন্দিরগুলোই তৈরি করা হয়েছে, পরপর এইভাবে শিব মন্দিরগুলো তৈরি হয়ে আছে। সে যাই হোক, গল্প কথা অনুযায়ী সালটা সতেরোশো নব্বই হবে। স্বপ্নাদেশ পেয়ে লালগোলার এই রাজা রাওরাম শঙ্কর এই রাজবাড়িতেই প্রতিষ্ঠিত হয়ে দেবী পূজিত হবেন, এরকম তিনি একটি স্বপ্ন পেয়েছিলেন যে দেবী এখানে প্রতিষ্ঠিত হবেন এবং এখানে পূজা পাবেন। তো এই রকম স্বপ্ন যখন রাজাকে দেওয়া হলো তখন একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করা যায়, এই মন্দিরের পেছন দিকে, যেটা আমি আমার পিছন দিকে দেখতে পাচ্ছ, এই মন্দিরের পিছন দিকে একটা গঙ্গা প্রভাবিত হয়েছে। তো সেইখানে দেবীর একটি কাঠামো ভাসতে দেখা যায় এবং পরে সেটিকে তুলে আনা হয় এবং তুলে এনে তাতে মাটি লাগিয়ে চার ফুটের একটি কালী নির্মিত করা হয় এবং সে তখনকার আমলে সেই রকমভাবেই এই কালীকে পূজা করা হতো। আর এখানকার এলাকার পুরোহিত গঙ্গারাম দাস চ্যাটার্জি তখনকার আমলে মা কালী তাকে স্বপ্ন দিয়ে বলেছিলেন সেই রাজা যেন বর্ধমানে যায় এবং বর্ধমান জেলার কাটুয়া মহকুমায় কাটুয়া মহকুমার এক মণ্ডল গ্রাম থেকে পুরোহিত আনার ব্যবস্থা করে, এটা কিন্তু ঠাকুর বলে দিয়েছিলেন। এবং সেই রকম যখন পাওয়া গেল মানে কথা, তখন সেই রাজা কালীর নির্দেশ মানার জন্য একটুও কিন্তু বিলম্ব করেননি সেই ঠাকুরকে আনতে যেতে বা পুরোহিতকে আনতে যেতে। এবং আরও কথিত আছে যে এই গ্রামের দুই পুরোহিত যথা ত্রৈলোক্য ভট্টাচার্য ও ধর্মদাস পণ্ডিতকে নিয়ে এসে তাদের পূজা অর্চনার দায়িত্ব দিয়ে সেখানে থাকার স্থায়ী ব্যবস্থা করে দিয়েছিলেন। মানে এই মন্দিরে, এই যে মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরেই পুজো করবেন সেই পুরোহিত দুটো এবং এখানেই থাকার স্থায়ী ব্যবস্থা করেছিলেন। আর এই মন্দিরে শিব পুজো করার জন্যে একটি শিব বিগ্রহ প্রতিস্থাপিত করা হয়েছিল। এখন অনেকগুলোই শিব বিগ্রহ আছে, যদিও এখানে আছে, ওই দরজা ওই দরজার ওইখানটায় আছে, তারপরে ওই জায়গাটায় একটা আছে। হ্যাঁ, নানান শিব বিগ্রহ এখন অনেক কটা আছে, কি তার ইতিহাস আমার জানা নেই, কিন্তু তখন একটা শিব বিগ্রহ প্রতিস্থাপিত করা হয়েছিল শিব পুজো করার জন্যে।
তবে যাই হোক, এই কালী মায়ের আলাদা কিছু নিয়ম আছে, যেমন প্রতি বছর মাটি দিয়ে এই মূর্তি নির্মাণ করা হয় না। সেই প্রাচীন মূর্তিতে একই রীতি মেনে এই এখানকার পূজা পার্বণ চলে আসছে। আর এই পুরনো মূর্তি যাতে কোনোভাবেই ভেঙে না যায় সেই জন্য লোহার শৃঙ্খল দিয়ে বাঁধা হয়ে আছে এই কালীমা। বোধহয় এই জন্যই একে শৃঙ্খলিতা কালী নামেও ডাকা হয়। এখানে আবার একটি ভিন্ন মত আছে যে যারা এখানে পুজোয় সেবা দিয়েছিলেন, মাকে যারা ভালোবেসে ধরে রাখতে চেয়েছিলেন, দেবী নাকি এখানকার যে পদ্মা প্রভাবিত হয়েছে, পদ্মা দিয়ে এসেছিলেন এবং সেই পদ্মা দিয়েই আবার চলে যেতে চেয়েছিলেন। কিন্তু মাকে যারা ভালোবাসে, সন্তানেরা কি চাই যে মা চলে যাক তাকে ছেড়ে? তাই সন্তানেরা চেয়েছিল তখনকার যে মা এখানে থেকে যাক, তাই মাকে ভালোবাসার বন্ধনে, প্রেমের বন্ধনে সেই শৃঙ্খল পরিয়ে রাখা হয়েছিল। এখানে আরও জানা যায়, সেই সময় Murshidabad এর ডেপুটি কালেক্টর পদে থাকা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এখন স্ক্রিনে তোমরা ছবি দেখতে পাচ্ছ, এখানে নানান গুণী মান গুণীমানী মানুষের ছবি লাগানো আছে। তো সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই মন্দির চত্বরে বসেই নাকি আনন্দমঠের শেষ খণ্ড বন্দে মাতরম রচনা করেছিলেন। এই মায়ের মন্দিরেই নাকি এসেছিলেন বিদ্যাসাগর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এবং কাজী নজরুল ইসলামের মতো নানান পণ্ডিত মানুষজন। তবে সে যাই হোক, কালের অন্তরালে এই মন্দির কিন্তু প্রায় নষ্ট হয়ে যেতে বসেছিল। কিন্তু উনিশশো তেরো সালে এই মন্দিরের উত্তরাধিকারী যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দিরের সংস্কার কাজ শুরু করেন এবং এই মন্দিরকে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। আর বর্তমানে lalgola র মূল রাজবাড়িটি মুক্ত শোধনাগারে পরিণত হয়েছে এবং পাশেই রয়েছে আলাদা অতিথালয়। যদিও মূল রাজবাড়িটি এখন পরিত্যক্ত এবং জঙ্গল সবুজ ঘাসদের আস্তানা, তবু এই পরিত্যক্ত রাজবাড়ি এখনও পর্যটন প্রেমীদের পিপাসা মেটাতে সক্ষম। দেখতে পাচ্ছ সব গাছ জন্মে গেছে, হ্যাঁ, একদম পরিত্যক্তের অবস্থার এক শেষ দশা। তবু এই রাজবাড়ির সৌন্দর্য এক ফোঁটাও কমেনি, নানান রকম রঙিন চিত্রে চিত্রিত হয়ে এই রাজবাড়ি এখনও দাঁড়িয়ে রয়েছে। আর এই মন্দিরের গেট, মন্দিরের গেট থেকে বেরিয়ে গিয়ে তোমার এই দিকে, অর্থাৎ এই দিকে বেরিয়ে গিয়ে এই যে ডান দিক, ডান দিকে এই হচ্ছে দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরে দেবী দুর্গা পূজিত হয়ে আসছেন, সেই একই ধাঁচে একই রীতিতে এখানে পুজো হয়ে যায়। তো সে যাই হোক, এখন মন্দির চত্বরে বসে আছি আর মন্দিরের পুরোহিতকে আমরা পেয়ে গেছি। তো তার সাথে কিছু কথা বলবো এবং মন্দিরের ইতিহাস সম্পর্কে যতটুকু জানেন উনি আপনাদেরকে বলবেন, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। প্রতিদিনই পুজো হয় এখানে?
হ্যাঁ, নিত্য পুজো, আর সন্ধ্যে সাতটায় আরতি হয়।
শনি মঙ্গলবার প্রচণ্ড ভিড় ভাড়াক্কা হয়।
মানে মানে যত দর্শনার্থী শনি ভক্তবৃন্দ শনি মঙ্গলবার আসে, আর হুম হুম আর এইভাবে সুদূর অতীতকে সাক্ষী রেখে বর্তমানকে সামনে নিয়ে এবং ভবিষ্যৎকে সুন্দর করে এগিয়ে চলেছে আমাদের লালগোলার এই রাজবাড়ি।
হ্যাঁ, অন্যান্য দিন আসে খুব কম।
তো এখানে আসে অনেক মানুষ এবং অনেক মানুষ এই পুরনো রাজবাড়ির ইতিহাস ইতিহাসের সাক্ষী হয়ে নিজেকে রেখে যেতে চান। এইখানে দেখছো, এইখানে বলি হয় মায়ের, কিন্তু এখন সম্ভবত আর বলি হয় না, কারণ পুরোটাই সান বাঁধানো হয়ে গেছে, রঙ্গোলির কাজ করা আছে আর টিনের ছাউনি করা আছে। এইখানে ভক্তরা বসে আর এইখানে মা পূজিত হয়, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এইখানে মায়ের পুজো করা হয়। আর একটু কথা বলে দিই, যারা আমার ভিডিও দেখে ইচ্ছা করছে যে এই রাজবাড়ির সাক্ষী আমিও হতে চাই এবং আমিও আসতে চাই এবং এইখানকার রাজবাড়িকে একবার দেখে যাই এবং এই মা কালীকে, শৃঙ্খলিত মা কালীকে একবার দেখে যাই, তাদের আসার জন্যে যেই সব রাস্তা সেটা আমি একটু বলে দিই। যদি কলকাতার দিক থেকে কেউ আসতে চায় তাহলে direct Lalgola station, rail station, সেই রেল স্টেশনে নামার পর যদি তোমার টুকটুককে বলে যে আমি রাজবাড়ি যাব, নির্দ্বিধায় এক কথায় সেখানে নিয়ে আসবে। আর যদি উত্তর অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি কিংবা মালদার দিক থেকে যারা আসবে তারা জঙ্গিপুর রেল স্টেশনে নামবে এবং জঙ্গিপুর রেল স্টেশনে নামার পর জঙ্গিপুর বাস স্ট্যান্ড আসবে, বাস স্ট্যান্ড থেকে বাস ধরে lalgola, lalgola থেকে টোটো করে একদম রাজবাড়িতে পৌঁছে যাবে। তো খুবই সহজ সরল এক রাস্তা যেখানে আসা যায় এই লালগোলার রাজবাড়িতে। তো এইভাবে তোমরা আসতে পারো।